এই মুসলমান চুপচাপ থাকলে আর হবে না। আজকের আমাদের ফুরফুরা জমিনে পীরজাদা জুনায়েদ সিদ্দিক ভাইজানকে কিন্তু আক্রমণ করেছে। আজ এক শ্রেণী মানুষ, তারা জালেম, তারা মূর্খ, তারা বাপ মা তাকে শিক্ষা দেয়নি, শিক্ষার অভাবে আজকে তারা মুসলমানদের প্রতি অত্যাচারগুলো করছে। হায় রে মুসলমান, যদি আমরা চুপচাপ থাকি, যদি আমরা সিংহের মতন গর্জন না দেই, আমাদের পরিণত পরিণতি খুব বাজে এবং খারাপের হবে। তাই বলি মুসলমান ভাই, তুমি কোন মতের মানুষ আজকে দেখার দরকার নাই। তুমি আহলে হাদিস কি সুন্নাতুল জামাত, কি তুমি তবলিগ করো, কি তুমি অন্য কোনো জামাতের অনুসারী করো, সেটা আজকে দেখার দরকার নাই। আমরা কলেমা স্বীকার করেছি, এবং কেন যখন কলেমা স্বীকার করেছি, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এক মুসলমান আর এক মুসলমান হলেন ভাই ভাই। আজকের ফুরফুরার জমিনে যিনি শুয়ে আছেন আল হজরত দাদা হুজুর পীর কেবলার তানার বংশর বংশের পীরজাদা জুনায়েদ সিদ্দিককে খুব বেধর্মীরা আজকে তারা হুজুরকে গাড়িটাকে, হুজুরের যে গাড়িটাকে ভাঙচুর করেছে, এবং কি তাই নয়, হুজুরের খুব উল্টোপাল্টা কথা বলেছে এবং কি আক্রমণও করেছে। তাই মুসলমানদের বলতে চাই, হে মুসলমান, তোমরা আর ঘুমিয়ে থেকো না সোনা, উঠো, সিংহের মতন ওঠো। যেমন দেলবার হোসেন সাইদি একটা কথা বলতো যে বিড়ালের মতন ম্যাও ম্যাও করে একশো বছর বাঁচতে চাই না, সিংহের মতন গর্জন করে আমরা এক মিনিট বাঁচতে চাই।